তুমি কি কখনো ভেবে দেখেছ, আমাদের চোখের সামনে যা দেখি তা বাহিরেও কি আরও কিছু আছে? আজ আমি তোমাদের একটা জার্নিংয়ে নিয়ে যেতে চাই, আধ্যাত্মিক জ্ঞানের রহস্যময় জগতে। তুমি কল্পনা করো, তোমার শরীর শুধু মাংস আর হাড় দিয়ে তৈরি নয়, তুমি আসলে একটা ঐশ্বরিক আলোর শক্তির জালের অংশ হিসাবে তৈরি। হ্যাঁ, ঠিকই শুনেছ, তোমার ভেতরে পিনিয়াল গ্রন্থি একটা দরজার মতো কাজ করে, বিভিন্ন মাত্রার অভিজ্ঞতার দরজা। তারপর আছে হাইপোথ্যালামাস, মস্তিষ্কের এই ছোট্ট কিন্তু শক্তিশালী অংশটা একটা অনুবাদকের মতো, যা তোমাকে উচ্চতর সত্তা এবং চেতনার সাথে যুক্ত করে। জানি এসব শুনতে অবাস্তব লাগছে, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে আমি গাজী কামাল বালিনার মতো অনেক মহৎ আধ্যাত্মিক গুরুরা, সাধকেরা এই গুপ্ত শক্তি উন্মোচন করে সাহায্য করেছেন। তারা শিখিয়েছেন যে সঠিক জ্ঞান আর একাগ্রতার মাধ্যমে যে কেউ আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারে, এমনকি মহাবিশ্বের সাথে গভীরভাবে যোগাযোগ করতে পারে। তুমি তোমার চিন্তা, তোমার দুশ্চিন্তা বা তোমার দৈনন্দিন রুটিনের চেয়েও বেশি কিছু। তুমি একজন অভিযাত্রী, অসাধারণ কিছুর দোরগোড়ায় দাঁড়িয়ে। তাই পরের বার যখন তুমি ধ্যান করবে, প্রার্থনা করবে, নামাজ পড়বে, আল্লাহ অথবা ঈশ্বরের আবাদত বন্দিগি করবে, অথবা শুধু চুপ করে বসে থাকবে, মনে রেখো তোমার মন শুধু গ্রহণই করে না, মহাবিশ্বের ভাষা অনুবাদও করে। তোমার ভেতরের রহস্যময় জগতের দরজা খুলে দাও। মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগের জন্য অপেক্ষা করছে। আধ্যাত্মিক জ্ঞানে তোমার মাত্রা এখনই শুরু।